100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকায় আমার এই চেয়ারটি নিয়ে যান।
ও বাবা গো, ও কালুরাম, আমি মরে গেলাম।
বাঁচাইছো গো বাবু, বাঁচাইছো।
এই 1 লক্ষ টাকার বিনিময় তোমার কাছে আমার জমি বেচে দিলাম, এই নাও জমির দলিল।
বেশ বেশ, এই নাও তোমার 1 লক্ষ টাকা।
দেখ দেখ কালুরাম, এখন আমি লাখপতি।
আব্বা, তা তুমি এই জমি বেচে দিলে কেন?
কারণ আর গায়ে গতরে খাইতে ভালো লাগে না। এই 1 লক্ষ টাকা ব্যাংকে থবো আর সারা জীবন বসে বসে খাবো।
আব্বা, তাহলে কি এতদিন তুমি দাঁড়ায় পড়ে খাইতে?
এ তুই চুপ কর, চুপ কর। এত টাকা পয়সা নিয়ে রাস্তাঘাটে দাঁড়ায় থাকা ঠিক না, তাড়াতাড়ি বাড়ি চল। কিরে তুই বসে পড়লি কেন?
তুমি দেই করলে এত টাকা নিয়ে দাঁড়ায় থাকা ঠিক না, সেজন্য বসে পড়েছি।
আমি পারি না, আর পারি না।
এ কালুরাম, তোর বিচার বুদ্ধি কবে হবে?
তা তো জানি না আব্বা, একটা ভালো দিনখান দেখতে হবে পঞ্জিকায়।
আমি পারি না, আর পারি না।
কি রে কালুরাম, কোয়ানে গেলি?
এই তো আব্বা, তোমার জন্য ঠান্ডা ঠান্ডা চা নিয়ে আইছি।
ঠান্ডা চা? চা গরম করিস নি?
আমার মাথায় বিচার বুদ্ধি চলে আসছে আব্বা। তোমার কাছে 1 লাখ টাকা আছে না, তার গরম থাকতে চা গরম করা লাগে নাই।
হ্যাঁ, তাই দে তাই দে। আর শোন, আমার জন্য একটা খালি ভ্যান ডাকে নিয়ে আয়, টাকাগুলো ব্যাংকে ফেলাই দিয়ে আসতে হবে।
ঠিক আছে আব্বা, এই নাও, তুমি ঠান্ডা চা খাইতে লাগো। এটা কইছে আমার বিচার বুদ্ধি নেই, খুব আছে। আজকের আব্বার জন্য একটা খালি ভ্যান এনে দেখাই দেবো। কালুরাম বোকা হতে পারে কিন্তু বুদ্ধিমান। এই তো একটা গাছ দেওয়া যাচ্ছে, এনে একটু দাঁড়াইছে, একটা খালি ভ্যান খুঁজি।
সে কালুরাম যে কনে গেল? এই ওই যে দেখ। এ কালুরাম, তোরে সকালে যে কলম একটা খালি ভ্যান ডাইকে নিয়ে আয়, তা তুই এনে দাঁড়ায় পড়ে কি করতেছিস?
ও আব্বা, চলে আইছো, তোমার জন্য আমি খালি ভ্যান খুঁজ দিছি।
তোর সামনে দিয়ে কত খালি ভ্যান চলে আসছে, তা তুই সই দেখতেছিস না?
ভ্যান তোরটাও খালি না, সব ভ্যানওয়ালা সিটির পরে বসে রয়েছে, আর আমি তো তোমার জন্য এবার খালি ভ্যান খুঁজ দিছি।
গা হয়েছে, তোর আর ভ্যান ম্যান খোঁজা লাগবে না, তুই আমার সাথে বাড়ি চল।
ও বাবা গো, ও কালুরাম, আমি মরে গেলাম, আমারে বাঁচা। ও কালুরাম, আমারে বাঁচা, কোয়ানে গেলি তুই? ও কালুরাম,
কও আব্বা, কও কও।
কালকে তোর বোকামির জন্য ব্যাংকে টাকা জমা দিতে পারিনি, আর এদিকে আজকে আমার 200 ডিগ্রি জ্বর, আমি তো ব্যাংকে যেতেই পারবো না।
আব্বা তাহলে ব্যাংকের বাড়ি ডাইকে নিয়ে আসি।
থাক থাক, তুই মেলা করেছিস আমার জন্য, তুই এক কাজ কর, আমার ওই ব্যাংকে টাকা কটা জমা দিয়া।
আব্বা আব্বা, এবার কালুরাম তোমার নালিশ করার কোনো সুযোগ দেবে না।
হয় হয় হয়, তাই যেন হয়। আর মাথায় রাখিস কালুরাম, সারা জীবন বসে খাবো বলে জমিটা বেচে দিছি, আর ওই টাকাটাই আমাকে ভবিষ্যৎ।
আশীর্বাদ করো আব্বা, তোমার ভবিষ্যৎ যেমন আমার হাতে, আমি যেন তোমার সারা জীবন বসে খাওয়ার ব্যবস্থা করে আসতে পারি। তাও যাই, তোমার সারা জীবন বসে খাওয়ার ভবিষ্যৎ করে আসি। এতে আমার আব্বার ভবিষ্যৎ রয়েছে। এটা কটা ব্যাংকে জমা করে দিতে পারলে আমার আব্বা সারা জীবন বসে খাতে পারবে না।
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকায় আমার এই চেয়ারটি নিয়ে যান, সারা জীবন বসে খান। 100 টাকায় আমার এই চেয়ারটি কিনে নিয়ে যান, সারা জীবন বসে খান।
বলেন কি, 100 টাকা খরচ করলে সারা জীবন বসে খাওয়া যাবে?
যাবে যাবে, একটা হাতি বসলেও এই চেয়ারে কিছু হবে না, দারুণ জব্দ। তুই বসে দেখাচ্ছি।
গিয়ার মারলেই চলে বলে হুশ থাকে না আর, স্টারিং ধরিয়া যখন চালাই ড্রাইভার, তেল মবিল সব ফুরাই গেলে তেল মবিল।
আপনি তো হাতের কোনো অংশে কম না, তার মানে চেয়ার জব্দ আছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তু বলে আউ।
আব্বা খালি আমার বোকা কয়, আব্বাও বোকা কম না। 100 টাকা খরচ করলে যদি সারা জীবন বসে খাওয়া যায়, খালি আব্বার জমি বেচা মানে কি ছিল? এই 100 টাকা দিয়ে চেয়ার কিনে নিয়ে যাচ্ছি, আব্বা সারা জীবন বসে খাবে না। আর আব্বারে এই 100 টাকা দিয়ে চেয়ার কিনে সারা জীবন বসে খাওয়ার জন্য চেয়ার নিয়ে যাচ্ছি, আব্বারে চেয়ার দেয় চমকায় দিবানি যাই বাড়ির দিক।
কিরে কালুরাম, এত মালপত্র নিয়ে কনে চললি?
আব্বার জন্য সারা জীবন বসে খাওয়ার ব্যবস্থা করতে গেলাম, কাজ হয়ে গেছে, এখন শুধু 10 প্যাকেট বিরিয়ানি কিনা বাকি।
সারা জীবন বসে খাওয়ার ব্যবস্থা কি? এটা ব্যাপারটা খুলে খেলে কদি।
খালি শোনো, বুঝতে পারছো?
তোর তাহলে আর বিরিয়ানি কেনা লাগবে না, তুই এক কাজ কর, তোর এই টাকা কটা আমার দ্বারা দে, আর সারা জীবন বসে খাওয়ার জন্য তো চেয়ার কিনেছি, আর তোর বাড়ি আমি প্রতিদিন খাবার দিয়ে আসবানি, আর এই চেয়ারে বসে তোর আব্বা সারা জীবন বসে বসে খাবে না।
তাই তো আগে ভাবে দেয়নি তো, বাঁচাইছো গো বাবু, বাঁচাইছো। এই নাও টাকার ব্যাগটা নাও, বুঝছো? আমি তাহলে যাই বাড়ি।
আসো আব্বা আসো, তাড়াতাড়ি আসো।
আরে আরে আরে, তুই করিস কি, করিস কি?
তোমার সারা জীবন বসে খাওয়ার ব্যবস্থা করে ফেলেছি।
হ্যাঁ মানে?
100 টাকা দিয়ে চেয়ার কিনে নিয়ে আইছি, আর সব কয়টা সুগা কুড়োরে দিয়ে আইছি। তুমি তো আরো আমারে কও আমার নাই বিচার বুদ্ধি নেই, আর সুগা কুড়ো কইছে কি তোর আব্বা সারা জীবন বসে খাতে যে খাবার লাগে সব পৌঁছয় দেবে না, আর সারা জীবন তোমার বসে খাবার জন্য আমি তো ওই যে চেয়ার কিনে আইছি। বুঝতে পারছো কি কইছি? আর তুমি তো খালি কও আমার বিচার বুদ্ধি হয়নি, দেখো আমার বিচার বুদ্ধি কত সুন্দর।
হ্যাঁ, তার মানে আমার 1 লক্ষ টাকা।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না, মাখন তুলা রসের গোল্লা খাইয়া দেখলি না।